প্রিয় দর্শক, এই দৃশ্যগুলো দেখে কি বোঝা যায় এটা বাংলাদেশের এক সময় অনেক ব্যস্ততম এক নদীবন্দর ছিল? মাওয়া নদীবন্দরের স্পিড বোটের যে ঘাট, এই ঘাটে এসে হয়রানির শিকার হননি এমন লোক আসলে খুব কম পাওয়া যায় বলে শুনেছি। আমি নিজেও এসেছি এখানে, দেখেছি মানুষ কিভাবে হয়রানির শিকার হয়, কিন্তু সেই দিনগুলো এখন আর নেই। কেন নেই? যাত্রী নেই, হয়রানি করবে তারা কাকে? প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটা করার একটা বিশেষ উদ্দেশ্য রয়েছে, সেটি হচ্ছে পদ্মা সেতু উদ্বোধনের পর ওই এলাকায় যে ব্যস্ততা একটা সময় দেখেছিলাম, সেটা কি এখনও আছে নাকি কি অবস্থা সেখানে, এটি দেখার জন্য মূলত বের হয়েছি বাসা থেকে। তো যাচ্ছি ফুলবাড়িয়া বাস স্ট্যান্ডে। এখন চাংখারপুলে আছি, আস্তে আস্তে ফুলবাড়িয়ার দিকে এগিয়ে যাচ্ছি। তো ফুলবাড়িয়া বাস স্ট্যান্ড থেকে উদ্দেশ্য হচ্ছে বাসে করে মাওয়াতে যাব। এখন চলে এলাম ফুলবাড়িয়া বাস স্ট্যান্ডে। তো সেখান থেকে আমরা বিআরটিসির একটি বাসে ওঠার চেষ্টা করছি, কিন্তু বিআরটিসি বাসে উঠতে পারলাম না, অন্য আর একটা গাড়িতে উঠে পড়লাম। তো আমরা গাড়িতে বসে আছি আর চিন্তা করছি কি অবস্থা ওই এলাকার মানুষদের, তাদের অর্থনৈতিক অবস্থাই বা কেমন। বাসে যাচ্ছিলাম আর দুপাশ থেকে গ্রামের নয়নাভিরাম দৃশ্যগুলো উপভোগ করছিলাম। তো দেখতে দেখতেই আমরা চলে এলাম মাওয়ার কাছে।
প্রিয় দর্শক, এসেছি পদ্মার পাড়ে। আর পদ্মার পাড়ে আসলেই অনেকেই মনে করেন হয়তোবা ইলিশ খাওয়ার জন্যই সবাই আসেন। আমরা এসেছি ইলিশ খাওয়া অনেকগুলো উপলক্ষের মধ্যে একটা উপলক্ষ মাত্র। মূল উপলক্ষ হচ্ছে পদ্মা সেতু হওয়ার পর এখানকার জনজীবনের যে বাস্তব রূপ সেটি দেখতে এসেছিলাম। এখন আর স্পিড বোট চলে না, লঞ্চগুলো সেভাবে চলে না বললেই চলে, কারণ মানুষ তো সবাই পদ্মা সেতু হয়েই যাচ্ছে। এখানে কোটি কোটি টাকার বিজনেস ছিল, হোটেল বিজনেস থেকে শুরু করে নিয়ে বিভিন্ন ধরনের বিজনেস ছিল, সেগুলো এখন আর সেভাবে নেই। কিছু কিছু হোটেল রয়েছে, এই দুপুরবেলা, বিকেলবেলা, রাতের বেলা কেউ কেউ আসেন ইলিশ খেতে। পদ্মার ইলিশ ভাজা আসলেই ভিন্ন রকমের একটা স্বাদ। পদ্মার পাড়ে স্পিডবোটের দৌরাত্ম্য আগের মতো নেই।
সেখানে স্থান করে নিয়েছে বেশ কিছু ছোট ছোট ট্রলার, যেখানে জনপ্রতি 100 টাকা ভাড়ায় এখানে মানুষরা নদী ভ্রমণ করে থাকেন।
প্রিয় দর্শক, রাস্তার পাশেই দেখলাম খাঁটি দুধের দুধ চা বানানো হচ্ছে। শরীরটাও ক্লান্ত ছিল জার্নি করে, এই সুযোগে খাঁটি দুধের এক কাপ চা খেয়ে নিচ্ছি।
জোয়ার ভাটা নদীর একটি সাধারণ বৈশিষ্ট্য। পদ্মার এই অংশে জোয়ার ভাটা না হলেও পদ্মা সেতু হওয়ার ফলে ব্যবসা বাণিজ্যে যে ভাটা পড়েছে তা কিন্তু আশেপাশের দৃশ্য দেখলেই বোঝা যায়। এখানে নেই সেই ফেরির হুইসেল, নেই বাস, ট্রাক, প্রাইভেট কার, এগুলো ছড়াছড়ি। আশেপাশের ব্যবসা বাণিজ্যও খুবই খারাপ যাচ্ছে তাদের, কারণ মানুষ না থাকলে আসলে তারা অন্য কার কাছে বিক্রি করবে? মানুষজনও নেই, অটোগুলো একরকম খালি। এখানে যৎসামান্য যা গাড়ি আমরা দেখতে পাচ্ছি তারা কিন্তু মূলত এখানে বেড়াতে এসেছেন, নদী পার হওয়ার জন্য নয়, কারণ নদী পার হওয়ার জন্য তো পদ্মা সেতুই রয়েছে। প্রমত্তা পদ্মার বুকে গড়ে ওঠা এক নদীবন্দর এখন পরিণত হয়েছে শুধুই অল্প কিছু পর্যটকদের আনাগোনার স্থান হিসেবে। এখানে আশেপাশে যত দোকানপাট দেখা যাচ্ছে বা যে সমস্ত স্থাপনা দেখা যাচ্ছে, এগুলো মূলত এখন বিকেলবেলা আগত কিছু দর্শনার্থীদেরকে ঘিরে। তারা আসবে, তারা এখানে পদচারণা করবে, তাদের কাছ থেকে যতটুকু আয় হবে তা দিয়েই মূলত আশেপাশে যে সমস্ত দোকানপাটগুলো রয়েছে তাদের রুজি রুটি চলছে।
প্রিয় দর্শক, একটা সময় এই জায়গাতে তিল ধারণের জায়গা থাকতো না যানবাহনের দাপটে, আজ সেখানে কেবলই শূন্যতা। আমরা এই শূন্যতাটাকে নেতিবাচক দিক থেকে চিন্তা করতে পারি না, কেননা পদ্মা সেতু চালু হওয়ার পর সমস্ত দেশের অর্থনীতিতে এক ব্যাপক ইতিবাচক পরিবর্তন হয়েছে। আর যখন ব্যাপক ধরনের কোনো ইতিবাচক পরিবর্তন হয় তার কিছুটা নেতিবাচক দিক থাকে, এটি তারই একটা অংশ। এখানেও কিন্তু পর্যটন শিল্প আস্তে আস্তে গড়ে উঠছে, কিন্তু দীর্ঘদিন ধরে যারা পরিবহন সংক্রান্ত বিভিন্ন প্রফেশনে ছিলেন বা নৌযান সংক্রান্ত বিভিন্ন ধরনের কাজের সাথে নিয়োজিত ছিলেন, তাদের জন্য এটা একটা বড় ধাক্কা। এই মুহূর্তে যেই জায়গাটি আপনারা দেখতে পাচ্ছেন, এখানে একটা সময় কি পরিমাণ ভিড় যে ছিল তা শুধু তারাই বলতে পারবেন যারা এদিক দিয়ে আসা যাওয়া করেছেন। আমি বিভিন্ন সময় এদিক দিয়ে আসা যাওয়া করেছি। আমি দেখেছি যে মানুষের ধাক্কা, অটোরিকশার ধাক্কা আর অন্যান্য যানবাহন তো সেখানে ছিলই, সবগুলো মিলিয়ে এমন একটা ভয়ানক পরিবেশ সেখানে সৃষ্টি হতো, একবার জ্যাম লাগলে এখান থেকে বের হওয়াটা কোনো একটা গাড়ির জন্য অনেক কষ্টকর ব্যাপার হয়ে দাঁড়াতো। তবে এখন এ সব কিছুই কেবলই স্মৃতি, কেবলই শূন্যতা, এক হাহাকার বিরাজ করছে এই এলাকায়। মুষ্টিমেয় কিছু পরিবহন এখানে সার্ভিস দিয়ে চলছে। রাস্তাটি পায়ে হেঁটে স্পিডবোট ঘাট এবং লঞ্চ ঘাটে যাওয়ার রাস্তা। একটা সময় এখানে প্রতি মিনিটে হাজার হাজার মানুষ চলাচল করত। আর আশেপাশে যেই রেস্টুরেন্টগুলো দেখছেন, এই রেস্টুরেন্টেও প্রচুর পরিমাণে বেচাকেনা হতো। মানুষজন ক্ষুধা নিবারণ করত পদ্মার তাজা ইলিশ ভাজা খেয়ে এই রেস্টুরেন্টগুলোতে বসে। এখন দেখতেই পাচ্ছেন সেখানে কি অবস্থা, মনে হচ্ছে হরতাল বা অবরোধ চলছে। কিন্তু এটি কিন্তু আমরা ধারণ করেছি দিনের বেলা, যখন সারা দেশে সমস্ত অফিস আদালতে ব্যস্ততা চলছে। কিন্তু এখানকার দৃশ্য দেখলে কি মনে হবে এটি একটি ব্যস্ততম ঘাট ছিল একটা সময়? না, কোনোভাবেই বোঝার উপায় নেই যে এটি একটা সময় এমন ব্যস্ততম ঘাট ছিল যেখানে প্রতিটা মিনিটে হাজার হাজার মানুষ এই রাস্তা দিয়ে পার হতো। আজ কেবলই স্মৃতি, কেবলই শূন্যতা। এই মুহূর্তে আমরা যে জায়গাটাতে এসেছি, আমাদের হাতের ঠিক বাম পাশে মাছের আড়ত। টিকত কয়েকজন বিক্রেতা ছাড়া কোনো ক্রেতাকেই আমরা দেখতে পেলাম না। আপনারাই দেখতে পাচ্ছেন একটা সময়ে বহুল ব্যস্ততম এক মাছের আড়তের এখন কি অবস্থা। দেখুন, কোনো মানুষজনই এখানে নেই। যাদেরকে দেখতে পাচ্ছেন এরা সবাই বিক্রেতা, কেউ কিন্তু ক্রেতা নয়। যখনই তারা কোনো ক্রেতাকে দেখতে পান, সবাই একযোগে হাঁক ছেড়ে ওঠেন বিক্রি করার জন্য। বিক্রেতাদের সকলের চেহারা মলিন। কথা বলার চেষ্টা করেছিলাম কয়েকজনের সাথে। একজনের সাথে যখন কথা বলা শুরু করলাম, ওনার কথায় ফুটে উঠল কি পরিমাণ হতাশা নিয়ে ওনারা এখানে রয়েছেন এবং ব্যবসা বাণিজ্য পরিচালনা করছেন।
ব্যবসা বাণিজ্য আমাদের এখানে অনেক খুব করুণ অবস্থা। আগে এইখানটা দুনিয়ার লোকজন চলতি করতো, তো মনে করেন খুব মোটামুটি ভালোই বেচা কিনে হতো। তো আগের তুলনায় 50 ভাগের এক ভাগও নাই আমাদের ব্যবসা বাণিজ্য। হনে হয় একটু শুক্রবার শনিবার 2 দিন সপ্তাহে একটু বেচাকেনি করান দলে মনে করলেন আরও তো অবস্থা ব্যবসা বাণিজ্য নষ্ট হয়ে যেতেছে ভাই, বুঝছেন। তারপরে অনেক মাছের খুব প্রচুর দাম, ইলিশ মাছ নাই এই নদীতে, এরকম হাল চলতেছে, আমাদের এরকম হাল বর্তমান যাইতাছে, কাটতাছে।
প্রিয় দর্শক, এই দৃশ্যগুলো দেখে কি বোঝা যায় এটা বাংলাদেশের এক সময় অনেক ব্যস্ততম এক নদীবন্দর ছিল? মাওয়া নদীবন্দরের স্পিড বোটের যে ঘাট, এই ঘাটে এসে হয়রানির শিকার হননি এমন লোক আসলে খুব কম পাওয়া যায় বলে শুনেছি। আমি নিজেও এসেছি এখানে, দেখেছি মানুষ কিভাবে হয়রানির শিকার হয়, কিন্তু সেই দিনগুলো এখন আর নেই। কেন নেই? যাত্রী নেই, হয়রানি করবে তারা কাকে?
প্রিয় দর্শক, এক সময়ের ব্যস্ত স্পিডবোট ঘাটের অবস্থা আপনারা দেখছেন। একজন মানুষও খুঁজে পাওয়া যাবে না যাত্রী হিসেবে। যে কয়েকজন মানুষ এখানে আসা যাওয়া করছেন বা হাঁটাচলা করছেন, তারা এখানকার স্থানীয়, এখানে ব্যবসা রয়েছে এমন ব্যক্তিবর্গ। মানুষ আস্তে আস্তে পরিবর্তনের সাথে খাপ খাইয়ে নেয়। এখানকার জনজীবনের যে অবস্থা, তাদেরকেও আস্তে আস্তে এই পরিবর্তনের সাথে খাপ খাইয়ে নিতে হবে, তাছাড়া কোনো উপায় নেই। কারণ পদ্মা সেতু হওয়ার ফলে এখানকার জনজীবনের যেই পরিবর্তনটা এসেছে, সেটা তো মেনে নিতেই হবে, তাই না? এটাকে অ্যাভয়েড করা যাওয়ার কোনো সুযোগ নেই। আর প্রত্যেকটা ইতিবাচক কাজের কিছু সাইড ইফেক্ট থাকবে, কিছু মানুষ পরোক্ষভাবে ক্ষতিগ্রস্ত হবে বা প্রত্যক্ষভাবে হতে পারে, যেটার প্রভাব এই অঞ্চলের মানুষের উপর পড়েছে। এদের যদি যথাযথভাবে পুনর্বাসন করা যায়, তাহলে এই মানুষগুলো যে বেকারত্বর অভিশাপের মতোই আমি বলবো, কারণ এনাদের আসলে ব্যবসা বাণিজ্য নাই, নামে মাত্র ব্যবসা বাণিজ্য রয়েছে। এটাকে আসলে ব্যবসা বাণিজ্য বলে না, এটা আসলে তারা খুবই মানবতার জীবনযাপন করছে। আমার মনে হয় তাদের পুনর্বাসনের জন্য সরকারের উচিত কিছু পদক্ষেপ নেওয়া।